সুপ্রিম কোর্টের এক নির্দেশে গত এক মাস আগে ঘুম উড়েছে গোটা দেশের লক্ষ লক্ষ প্রাথমিক থেকে শুরু করে উচ্চ প্রাথমিকের শিক্ষক শিক্ষিকাদের। কারণ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল গোটা দেশ জুড়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে চাকরিরত আছেন এবং যারা টেট পাস ছাড়াই চাকরি পেয়েছেন, যারা চাকরি করছেন, তাদের দু বছরের মধ্যে টেট পাস করতে হবে, অন্যথায় তাদের চাকরি যাবে, তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে এবং কোনো রকম সুযোগ সুবিধা, আর্থিক কোনো রকম সুযোগ সুবিধা তারা পাবেন না। এবং আর্থিক সুযোগ সুবিধা পাওয়ার বিষয়টি সম্পূর্ণ রাজ্যের হাতে তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। সুপ্রিম কোর্টের এই নির্দেশেই কিন্তু গোটা দেশ জুড়ে ঝড় উঠে গেছে। তার মধ্যেই কিন্তু অবশেষে সুপ্রিম কোর্টের নয়া নির্দেশে স্বস্তিতে গোটা দেশের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকারা। অবশেষে সুপ্রিম কোর্ট আবারও দিল একেবারে বড় সড় নির্দেশ। সুপ্রিম কোর্ট থেকে এলো বড় সুখবর। ইতিমধ্যেই উত্তরপ্রদেশ থেকে শুরু করে একাধিক রাজ্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে গেছে। তবে এ রাজ্য অর্থাৎ বাংলাও সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে যাবে বলে দাবি করছে, তবে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে যায়নি। তবে পদক্ষেপ কিন্তু শুরু হয়ে গেছে, প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে বিকাশ ভবন সূত্রে। তবে অন্যান্য রাজ্যগুলি যখন সুপ্রিম কোর্টে চলে গেছে, এখনো এই রাজ্য কেন এত লেট করছে এই নিয়ে প্রশ্ন উঠে গেছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি স্পষ্ট জানিয়েছিলেন, রাজ্য শিক্ষা দপ্তর সমস্ত আইনগুলি খতিয়ে দেখছে, তারপরই তারা পদক্ষেপ করবে। তার মধ্যেই টেট পাশ না করলে চাকরি বাতিল, টেট ম্যান্ডাটরি, এই নির্দেশের পরপরই সুপ্রিম কোর্টের নয়া নির্দেশ। আর সেই নির্দেশেই কিন্তু অবশেষে বড় স্বস্তিতে গোটা দেশের প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা। তাহলে কি এবার টেট পাশ আর করতে হবে না শিক্ষক শিক্ষিকাদের? টেটকে দিতে হবে না? তবে যেটা খবর উঠে আসছিল, দু হাজার দশ সালের আগে যারা কর্মরত আছেন, যারা দু হাজার দশ সালের আগে চাকরি পেয়েছেন, তাদের হয়তো টেট পরীক্ষা দিতে হবে না। এই নিয়ে কিন্তু কেন্দ্রের যে সমস্ত আরটি অ্যাক্ট বা এনসিটির যে রুল, সেই রুল অনুযায়ী সুপ্রিম কোর্টে এই রুলগুলি, এই নিয়মগুলি, এই অর্ডারগুলি সঠিকভাবে তুলে ধরতে পারেননি শিক্ষক সংগঠনগুলি, মামলাকারী সংগঠনগুলি। তাই সুপ্রিম কোর্ট এই বিষয়টি থেকে পুরোপুরি অন্ধকারে রয়েছে, তাই এই নির্দেশ দিয়েছে। তবে এই বিষয়গুলি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে গেলে সুপ্রিম কোর্ট কিন্তু শিক্ষকদের জন্য বড় ছাড় দেবে। আর এই সমস্ত জল্পনার মাঝেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে অবশেষে সামনে এলো একেবারে বড় খবর।
শিক্ষকদের জন্য একটি বড় স্বস্তির খবর এসেছে সুপ্রিম কোর্ট থেকে। এই মামলাটি মূলত ত্রিপুরা রাজ্যের জন্য, তবে যে রাজ্যই মামলা করুক না কেন সুপ্রিম কোর্টে এই নির্দেশ কিন্তু গোটা দেশ জুড়ে কার্যকর হবে, কারণ গোটা দেশের শিক্ষকদের জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট যে টেট ম্যান্ডেটরি নির্দেশ দিয়েছে সেটা কিন্তু বাংলার কোনো মামলার ক্ষেত্রে নয়, অন্য রাজ্যের মামলার ক্ষেত্রে এই নির্দেশ দিয়েছে। তাই এই মুহূর্তে সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে যে রাজ্যই মামলা করছে, সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিচ্ছে সেটা কিন্তু গোটা দেশের শিক্ষক শিক্ষিকাদের জন্যই কিন্তু কার্যকর হচ্ছে। তাই এমনই কিন্তু ত্রিপুরা রাজ্যের শিক্ষকদের এক মামলায় বড় সড় স্বস্তির খবর এসেছে সুপ্রিম কোর্ট থেকে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক করার মামলায় এক অন্তর্বর্তীকালীন নির্দেশ দিলেন শীর্ষ আদালত এবং জানালো আপাতত শিক্ষকদের চাকরি বহাল থাকছে। এই রায়টি ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশকে মান্যতা দিয়ে দেওয়া হয়েছে, যা রাজ্যের হাজার হাজার শিক্ষকের মুখে হাসি ফুটেছে। শুধু ত্রিপুরা রাজ্যের নয়, গোটা দেশের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকাদের মুখেও কিন্তু হাসি ফুটেছে। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন দীপাবলির আগে। এই মামলাটি সূত্রপাত হয় যখন ত্রিপুরা সরকার রাজ্যের সমস্ত শিক্ষকদের জন্য টেট পাস বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেয়। সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বহু শিক্ষক আদালতে যান। ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দেয় দু হাজার এক সালের তেসরা সেপ্টেম্বর থেকে দু হাজার এগারো সালের উনত্রিশে জুলাইয়ের মধ্যে নিযুক্ত শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক নয়। হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে ত্রিপুরা সরকার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে। সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসির বেঞ্চে এই মামলার শুনানি হয়। গত তেরোই অক্টোবর দু হাজার পঁচিশে হওয়া শুনানির পর আদালত অবশেষে এই গুরুত্বপূর্ণ নির্দেশগুলি দিল। আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ত্রিপুরা হাইকোর্টের রায় অনুযায়ী যে সমস্ত শিক্ষকরা দু হাজার এক থেকে দু হাজার এগারো সালের মধ্যে নিযুক্ত হয়েছেন তাদের আপাতত টেট পাস করার কোনো প্রয়োজন নেই। পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে। কার্যকরী পরিষেবা প্রদানের নির্দেশ। সুপ্রিম কোর্ট ত্রিপুরা সরকারকে নির্দেশ দিয়েছে যে এই শিক্ষকদের সমস্ত রকম সুযোগ সুবিধা এবং কার্যকরী পরিষেবা সরকারি নিয়ম মতে অর্থ দপ্তরের নিয়ম অনুযায়ী প্রদান করতে হবে। এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটোয়। তবে এই মামলাটি, এই রায়টি গুরুত্বপূর্ণ কেন? এই রায়টি শুধুমাত্র ত্রিপুরা শিক্ষকদের জন্যই নয়, সারা দেশের শিক্ষক সমাজের জন্য একটি আশার আলো নিয়ে এসেছে। এই রায়ের কতকগুলি গুরুত্বপূর্ণ দিক হলো, আদালত মেনে নিয়েছে যে দু হাজার এক থেকে দু হাজার এগারো সালের মধ্যে নিযুক্ত শিক্ষকরা এনসিটির দু হাজার এক সালের গাইডলাইন অনুযায়ী চাকরি পেয়েছে, তাই পরবর্তীকালে চালু হওয়া নিয়ম তাদের উপর প্রযোজ্য হওয়া উচিত নয়।
সারা দেশে টেট বাধ্যতামূলক করার রায় নিয়ে একাধিক রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে। বিচারপতিরা মনে করছেন যে সেই রিভিউ পিটিশনগুলির রায় এই মামলার উপরও প্রভাব পড়তে পারে। এই রায়ের ফলে হাজার হাজার শিক্ষক এবং তাদের পরিবার মানসিকভাবে স্বস্তি পেয়েছে। চাকরির অনিশ্চয়তা আপাতত দূর হওয়ায় তারা নিজেদের কাজে আরো বেশি মনোযোগ দিতে পারবেন এবং শিক্ষকতা দান, তাদের যে মেন কাজ শিক্ষকতা দান, তারা ছাত্রছাত্রীদের ভালো করে পড়াতে পারবেন। সুপ্রিম কোর্ট এই মামলায় সমস্ত পক্ষকে তাদের বক্তব্য হলফনামা আকারে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। আগামী দু সপ্তাহের মধ্যে রেসপন্ডেন্টরদের কাউন্টার এফিডেভিট এবং তারপর রিজয়েন্ডার এফিডেভিট জমা দিতে হবে। মামলার পরবর্তী শুনানিতে উভয় পক্ষের যুক্তিতর্ক শোনার পর আদালত চূড়ান্ত রায় দেবে। আপাতত এই অন্তর্বর্তীকালীন রায়টি শিক্ষকদের জন্য একটি বিরাট বড় জয়। এখন দেখার বিষয় আগামী দিনে এই মামলার জল কোন দিকে গড়ায়, তার মধ্যেই কিন্তু একাধিক রাজ্যের রিভিউ পিটিশনের মামলাগুলি রয়েছে। তার মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টের যে নয়া নির্দেশ দু হাজার এক থেকে দু হাজার এগারো পর্যন্ত, দু হাজার এক সালের তেসরা সেপ্টেম্বর থেকে দু হাজার এগারো সালের উনত্রিশে জুলাইয়ের মধ্যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিযুক্ত হয়েছেন তাদের জন্য টেট ম্যান্ডাটরি নয়। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশ কিন্তু এটাই। অর্থাৎ দু হাজার এগারো সালের উনত্রিশে জুলাইয়ের আগে যারা নিযুক্ত হয়েছেন, যারা চাকরি পেয়েছেন, তাদের জন্য টেট ম্যান্ডাটরি নয়। এরপর দু হাজার এগারো সালের উনত্রিশে জুলাইয়ের পর অর্থাৎ তিরিশে জুলাই থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগ পেয়েছেন, যারা চাকরি পেয়েছেন, যাদের টেট নাই তাদের কিন্তু টেট পাস করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই অন্তর্বর্তী নির্দেশে স্বস্তির হাওয়া গোটা দেশের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। বন্ধুরা কি বলবেন, যারা টেট নিয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা টেনশন করছেন তারা কি বলবেন? আপনাদের জন্য সুপ্রিম কোর্ট যে বড় রায় দিল, যদিও এটা অন্তর্বর্তীকালীন নির্দেশ, তবে অন্তর্বর্তীকালীন যে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট কিন্তু ফাইনাল নির্দেশেও কিন্তু এর একটা প্রভাব থাকবে। অর্থাৎ টেট পাস নিয়ে যে অনিশ্চয়তা দেখা দিয়েছে, যে টালবাহানা চলছে, সেটা নিয়ে কিন্তু বড়সড় স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন গোটা দেশের শিক্ষক শিক্ষিকারা। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, সেদিকে চোখ থাকবে গোটা দেশের।